প্রিয় দর্শক, আছি রামুর এই যে ঐতিহ্যবাহী বুদ্ধ মূর্তি, যে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গৌতম বুদ্ধের বাংলাদেশের সর্ববৃহৎ একটি মূর্তি। এই মূর্তি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা ধর্মের নানা শ্রেণীর মানুষজন তারা এসে থাকেন এবং এই যে একশো ফুট বাংলাদেশের দীর্ঘতম যে মূর্তি, এটি ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন। এবং আমরা এই যে বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কক্সবাজার, কক্সবাজারের রামুতে এই ঐতিহ্যবাহী বৌদ্ধ মূর্তিটি অবস্থিত রয়েছে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষরা এই মূর্তিটি দেখার জন্য আসেন। এবং আমরা আজকে মূলত এই যে মূর্তির মূলত মহত্বটা কি এবং মূর্তিটা কেন হয়েছিল এবং ওনার জীবন সম্পর্কে আমরা জানতে চাইব। আমাদের সাথে আছেন এই যে এই এইখানে যিনি আছেন কর্মরত এবং দায়িত্বরত যিনি আছেন, ওনার সাথে আমরা কথা বলবো। আসলে এই যে মূর্তি আপনাদের ধর্মাবলম্বীদের একটি শ্রদ্ধার জায়গা, আমরা যেটি জানি, এবং এই শ্রদ্ধার জায়গা থেকে মূলত আপনারা একশো ফিট বাংলাদেশের, আমরা জানি যে এটি বাংলাদেশের সর্ববৃহৎ একটি মূর্তি, গৌতম বুদ্ধ আপনাদের শ্রদ্ধার একটি জায়গা।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
তো মূলত এই মূর্তিটি কেন করা হয়েছিল এবং এই মূর্তির মূল মহত্বটা যদি আমাদেরকে একটু জানাতেন।
হ্যাঁ, ধন্যবাদ আ আপনাদেরকে। আ আসলে আমি আ এই একশো ফিট গৌতম বুদ্ধ মূর্তি সম্পর্কে যেটা বলার জন্য আপনি জিজ্ঞেস করছেন, তা আমি এই প্রতিষ্ঠানের এই বুদ্ধমূর্তির এই প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আমার নাম শ্রীমৎ করুণাশ্রী ভিক্ষু। তো এটা দুই হাজার দুইয়েই এই বুদ্ধমূর্তি নির্মাণ করেছি। এটা গৌতম বুদ্ধের একটা প্রতিমূর্তি, গৌতম বুদ্ধের মানে সাহিত্য ডিজাইন বলা হয়, একশো ফিট দৈর্ঘ্য। তো এটা গৌতম বুদ্ধ যতকাল জীবিত ছিলেন তিনি এভাবেই বিশ্রাম আদলে ধ্যান করে, ধ্যানরত অবস্থায় বিশ্রাম করতেন। এটা আমাদের দেশে সর্বপ্রথমেই আমি এটা করার জন্য স্বপ্ন দেখেছি এবং এটা করেছি। তো আমাদের এই কক্সবাজারের এই একটা সুনাম এবং দেশ বিদেশের অনেক মানুষ আসে এখানে এটা দেখার জন্য এবং বুদ্ধের যে অহিংসা নীতি এবং বাণী প্রচার, এটা আমরা লালন করছি সবাই। এটা
কেন হঠাৎ করে আপনার, আপনি যেহেতু প্রতিষ্ঠাতা, আপনার অনেক পরিশ্রম ছিল এটি প্রতিষ্ঠা করার সময়, তো হঠাৎ করে কেন এত বড় একটি মূর্তি নির্মাণ করার জন্য আপনার প্ল্যান আসলো কিভাবে?
হুম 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 হুম। হ্যাঁ, আসলে বাংলাদেশের রামু হলো অতীত থেকেও বুদ্ধ বিহার এবং মন্দিরের জন্য বিখ্যাত এবং বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকত পর্যটনের একটা সারা বিশ্বের নামকরা স্থান। কিন্তু আমাদের অতীতের যে সমস্ত পুরানা স্থাপনা ছিল, মাঝখানে বিভিন্ন কারণে অনেক স্থাপনা রামুর বুদ্ধ মন্দিরের ঐতিহ্য অনেকটা হারিয়ে গেছিল। তা আমি চিন্তা করেছি বিশেষ করে আমাদের এই কক্সবাজারের দক্ষিণাঞ্চলের রামু বুদ্ধ মন্দিরের জন্য যে বিখ্যাত, এই শব্দটা আবার জাগরূক করার জন্য এবং পাশাপাশি আমাদের সমুদ্র সৈকতের কাছাকাছি আমাদের এই দক্ষিণাঞ্চলকে বিশেষ করে আলোকিত করা এবং এই যে আমরা বৌদ্ধ ধর্ম হিসেবে গৌতম বুদ্ধ যেহেতু একজন সারা বিশ্বের একজন পরিচিত সাম্য মৈত্রীর প্রতীক, তার এই মূর্তি বিশাল আকারে করলে আমি মনে করেছি সকল ধর্ম বর্ণের মানুষ এখানে আসবে, জানবে, শান্তির বাতাবরণ সৃষ্টি হবে। ওইটা চিন্তা করেই আমি এই কাজ শুরু করেছি এবং শেষ করেছি।
যখন বিভিন্ন ধর্মের মানুষ এখানে এসে দেখে, তখন আপনার অথবা প্রতিষ্ঠাতা হিসেবে কিংবা আপনার বৌদ্ধ ধর্মের ধর্মাবলম্বী হিসেবে আপনাদের কেমন লাগে, কি অনুভূতি প্রকাশ হয়?
না, এটা আমাদের আসলে ভালো লাগে, কারণ আমরা সবাই প্রথমত মানুষ, এরা যার যার ধর্ম শেষে অনুশীলন করে। গৌতম বুদ্ধের বাণীও ছিল সেটা, মানে সবাই মানুষ, এবং তিনি সকল প্রাণীর সুখ কামনা করেছেন। তো এই যে অহিংসা নীতি, এটা আমরা ফিজিক্যাল প্র্যাকটিস করতেছি। অর্থাৎ আমাদের এই স্থানে এই গৌতম বুদ্ধের মূর্তিকে রেফারেন্স বা ইস্যু করে সকল ধর্মবর্ণের মানুষ এখানে আসতেছেন। তার সাথে আমাদের কোনো প্রতিবন্ধকতা বা নাই, এখানে সবাই উন্মুক্তভাবে আসছে এবং যে যার মতো করে দেখে যাচ্ছে। তবে অন্ততপক্ষে এটা একটা বৌদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান এবং গৌতম বুদ্ধের একটা মূর্তি, অন্ততপক্ষে এটা তো জেনে যাচ্ছেন। এবং আমরা যে হিন্দু, বৌদ্ধ, মুসলিম এক জায়গায় যে আপনি আসছেন, আমার সাথে কথা বলছেন, এটা না হতো আপনি আসতেন না, আমি কথা বলতাম না, তাতে তো আমাদের দুজনের মধ্যে একটা রিক্ততা বেড়ে গেল, সম্পর্ক বেড়ে গেল, দয়া মায়া বেড়ে গেল। এভাবেই তো মানে শান্তি প্রতিষ্ঠা করতে হয়
বাণী প্রচার হবে।
দর্শক, কথা বলছিলাম শ্রীমং করুণাশ্রী মহাতেরো, তিনি এই যে বুদ্ধ মূর্তিটি রয়েছে সেটির প্রতিষ্ঠাতা।
এটা আর কি।
আজকে সৌভাগ্যের বিষয় হচ্ছে মূলত এদিকে এখানে আসার পরপরই আমরা প্রতিষ্ঠাতা ফাউন্ডারকে আমরা পেয়ে গেছি এবং তার যে এই যে এটি এটির মাস্টার প্ল্যান এবং কেন করা হয়েছিল, এই মূর্তির মহত্বটা কি সে বিষয়েও জানতে পেরেছি এবং ওনার সাথে কথা বলে আসলে অনেক ভালো লেগেছে। প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠিত যে মূর্তিটি সহ আমরা আজকে কথা বলার সুযোগ হয়েছে। দর্শক, এই ছিল আজকের এই রামুর বুদ্ধ মূর্তি দেখার। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে।